হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে এমনকি দেশে বাইরে যারা জহির অনলাইন টিপসে প্রতিনিয়ত ভিডিও দেখেন আপনারা, তো আবারও নিয়ে চলে আসলাম একটি ভিডিও। কিছুদিন ধরে ব্যস্ত থাকার কালে আপনাদের মাঝে আসতে পারি নাই। তো যাই হোক, আজকে যারা থাম্বনেল টাইটেল দেখে ভিডিওটা ক্লিক করছেন, অবশ্যই এই যে ইমোটা আপনাদেরকে একদম ফ্রিতে দেওয়া হবে। তো মোবাইল স্ক্রিনে যে ইমোটা দেখতে পাচ্ছেন এটা একদম ফ্রিতে দেওয়া হবে। তো এটার কাজটা কি এমনকি এটার সেটিং কি আপনাদেরকে দেখাবো, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। তো এখন আমরা অবশ্যই ইমোটাতে চলে গেলাম। যাওয়ার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, সরাসরি আমি অনলাইন থেকে আপনাদেরকে একটি ভিডিওর যে স্ক্রিনটা অবশ্যই লক্ষ্য রাখবেন এখানে আমাদের কি কি কাজ করে। তো আমরা কিন্তু এখন অনলাইন সেটিংয়ে আমরা সরাসরি চলে আসলাম। তো আসার পরে আপনাদেরকে একটা কথা বলিনি, যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এখন আমরা সরাসরি অনলাইনে চলে গেলাম। যাওয়ার পরে আমরা এখানে অনলাইন থেকে কিছু গ্রুপ আমরা দেখতে পারছি, ঠিক আছে। তো এখন অনলাইন থেকে দেখতে পারছেন এই যে এখানে একটি ইউটিউব ভিডিও, অবশ্যই গ্রুপটাতে চলা চলাকালে আমরা গ্রুপটাতে জয়েন করে নেব। এখন আমরা অবশ্যই গ্রুপটাতে চলে আসলাম। আসার পরে দেখতে পারছি এখানে কয়েকটি মেম কয়েকটি বলতে এখানে ষোলোটা মেম্বার আছে ঝুলন্ত, আর এখানে দুইটা মেম্বার অলরেডি গ্রুপে বসে আছে। তো যার জন্য আসলে আমার একটু নেটে প্রবলেম, তারপর আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, হয়তো আপনার টানাটানি করবেন না। তো যাই হোক, এখন আমরা এই যে গ্রুপটা, আবার আমরা কি এখনও আমি কিন্তু গ্রুপটাতে জয়েন করে নাই। তো যেহেতু আমি গ্রুপটাতে জয়েন না করে আমি অনলাইন থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আমরা এই গ্রুপে চলে আসলাম। তো এটার কি কি কাজ অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো এখন আমরা ওপরে একদম দেখতে পাচ্ছি থ্রি ডট। তো এই থ্রি ডটে যদি আমরা ক্লিক করি, এখানে আমাদের এই যে মিউজিক মানে গান চালাইতে পারবেন, অডিও ভিডিও। তো এখানে আপনাদের আবার এই যে মোড, মানে আপনারা এখানে group, voice room, voice club এগুলো করতে পারবেন। আবার আপনারা চাইলে এই যে লক আনলক এগুলো করতে পারবেন। আবার আপনাদের এখানে মানে গ্রুপটা ব্যান করে রাখতে পারবেন, কেউ জয়েন করতে পারবে না। তো এর পাশাপাশি আমরা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি গ্রুপটাতে একটি ভিডিও গান চলাকালে আমরা এখানে ভিডিওটার স্ক্রিন করতেছি। তো যাই হোক, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি এই যে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও গান চলতেছে, ঠিক আছে। এখন আমি যদি ভিডিওটা চালাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ভিডিও চলতেছে। তো আমি একটু বন্ধ করে রাখলাম। তারপর এই যে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট, হ্যাঁ, এই সুইচ মানে আমরা একটা রিমোটের একটি অংশ থাকে যেটা অফ অন করতে পারি। তা আমরা যখন এটাতে ক্লিক করব তাহলে কিন্তু এখানে যদি আমরা ক্লোজ দিয়ে দিই তাহলে কিন্তু এটা চলে যাবে। তো তারপরে আমরা এই যে আবার আরেকটি অংশ, এখানে দেখতে পাচ্ছেন চার্জ বার, মানে এটা কিন্তু হচ্ছে ওনার এডমিনের ক্ষেত্রে আপনি চাইলে গ্রুপটাতে গান বাজাতে পারবেন। এখন যদি আপনি ওনার এডমিন না থেকে এই গ্রুপে যাই আপনি যদি গান বাজাইতে পারেন, বন্ধ করতে পারেন, তাহলে কিন্তু এটা আপনার কাছে কি মানে একটা আনন্দের বিষয়। এখন যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এই যে এখানে সুইচ অন, মানে আমাকে বলতেছে জয়েন করার জন্য, আমি জয়েন করব না, ঠিক আছে, আমি কেটে দিলাম। অলরেডি আমি এখনও জয়েন করিনি, দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে আমার কিন্তু গ্রুপে গান বাজানোর একটা অনুমতি হয়ে গেছে, কারণ এই ইমোটা আপনার কাছে থাকলে অবশ্যই আপনিও পারবেন। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন সুইচটা, আমি সুইচটা অন অফ করে নেব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অবশ্যই এখানে আমি কেটে দিলাম। এখন কিন্তু সাধারণ পাবলিকরা বসে আছে। কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন এখানে ওরা গান বাজাইছে, ভিডিও গান, তারপর আমি ওইখানে সুইচটা অফ করে দিলাম। তো চাইলে আপনারা এভাবে মজা করতে পারবেন। এমনকি এই ইমোটা নেওয়ার জন্য এই ইমোটা নেওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রামে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন টেলিগ্রামে, তো আপনারা টেলিগ্রামে চলে আসবেন। আসার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা গ্রুপ আছে, তো আপনারা চাইলে ওইখান থেকে আমার ডাউনলোড আমি ওইখানে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর এটা যদি নিতে হয় কোনো টাকা পয়সা কাউকে দিতে হবে না, এমনকি আমার থেকে নিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলের পাশে আছেন অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সঙ্গে থাকবেন। পাশাপাশি থাকার পরে নতুন নতুন কিছু যদি আমি আপনাদের মাঝে নিয়ে আসি অবশ্যই নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর একটি কথা, আপনাদের মাঝে যত ভিডিওর যত স্ক্রিনে যত দেখতে পারছেন যে ইমোর মধ্যে লক থাকে, ওই ধরনের লক যদি আপনাদের কোনো প্রবলেম থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে ফ্রিতে ওইগুলো আনলক করে দেব, ঠিক আছে? আশা করি সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।